আসসালামু আলাইকুম। সো আমরা অফিসিয়ালি আমাদের নতুন একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ব্যাচ 6। আমাদের coding fundamental, logic development and data structure অ্যালগোরিদমের এটা হচ্ছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ভিডিও। তার মানে আমরা আজকে থেকে ধরে নিতে পারি আমাদের ব্যাচটা শুরু হয়ে গেল। সবাইকে ধন্যবাদ এত ব্যাপক সংখ্যক রেসপন্স দেওয়ার জন্য, আমার চ্যানেলটাকে 30K বিশাল একটা চ্যানেলে রূপান্তর করার জন্য। সাথে আজকে আমরা কিছু কথাবার্তা বলবো, তারপরে কোডিংয়ে তো অবশ্যই ঢুকে যাব। ফার্স্ট থিং হচ্ছে যে আমরা এই কোডিং শেষে আপনি কি এক্সপেক্ট করতে পারেন আমার কাছে, সেটা যদি আমি বলে নেই, মানে কোডিং শেষে আপনি এই কোর্সটা শেষে আপনি কি এক্সপেক্ট করতে পারেন। আমার এক্সপেকটেশন থাকবে আপনি আমার কাছে এতটুক একটা নলেজ সেট নিয়ে আসছেন, এতটুক নলেজ সেটকে আমি বাড়িয়ে আপনাকে এতটুক নলেজ সেটের মধ্যে আমি নিয়ে যাব, রাইট? মানে আপনার যে এক্সিস্টিং নলেজ আছে সেটাকে ইনক্রিজ করা আমার দায়িত্ব। আর এই কোর্সটা যারা করবেন, আমি বলে রাখি, এখানে আসলে আমি ধরে নিচ্ছি যে 2-3 টাইপের লোক থাকবেন। একটা টাইপের লোক আছে আগে থেকেই তারা কিছু জানেন, মানে একবারেই নতুন না আপনারা, রাইট? আবার আরেকটা টাইপের লোক আছে যারা আগে থেকে অল্প কিছু জানে। আবার কিছু লোক আছে যারা নতুন কথা মানে শোনার জন্য আসবে, যারা অলরেডি পারে সব কিছু, তারপরেও তারা একটু অ্যাটেন্ড করবে আর কি। তো আমি আসলে 3 গ্রুপের পিপলকে মাথায় রেখে এই কোর্সটা ডিজাইন করেছি এবং আমাদের সব টপিক সব ধরনের লিসেনারদের জন্য এখানে হেল্পফুল হবে। আমাদের মধ্যে মানে ম্যাক্সিমাম লিসেনাররা যারা আছেন, যারা পড়ালেখা শুরু করেছেন, কেবল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, তাদের বেসিক 3টা ব্যারাম থাকে আর কি। বা এক নাম্বার যে প্রবলেম হলো, তারা আসলে চিন্তা করে লাইফের সব কিছু একবারে ওয়ান অ্যাটেম্পটে হয়ে যাবে। মানে এটা তাদের একটা ধারণা যে আমার লাইফের সব কিছু আমি একবারেই মানে কোর্সটা শুরু করেছি অথবা যে কোনো কোর্স শুরু করব, এটা একবারেই আমার শেষ হয়ে যাবে। না, এরকম আপনার লাইফে হবে না। আপনার কীরকম লার্নিং কার্ভটা কীরকম আপনাকে আমি বুঝাই। হয়তো আমি ধরে নিচ্ছি আমার কোর্সে আসার আগেও আপনি অনেকবার অ্যাটেম্প নিয়েছেন, এরকম ঘুরতেই আছেন, একটা জায়গার মধ্যে আপনি প্যাচ খেয়ে পড়ে আছেন না, এই পড়ে থাকা জায়গাটুকু থেকে আপনার ওঠার জন্য আরেকবার আপনি অ্যাটেম্প নিছেন, ফেল হয়েছেন, আরেকবার অ্যাটেম্প নিছেন, ফেল হয়েছেন, তারপরে একদম লাস্ট অ্যাটেম্পে গিয়ে এই অ্যাটেম্পটাতে আপনি ফাইনালি নিজের জন্য কিছু করতে পেরেছেন। তার মানে জিনিসটাকে আমি এইভাবে দেখি যে আপনার টানা পরিশ্রম করতে হবে। কোডিং জিনিসটা কীরকম, কোডিং জিনিসটার মাইন্ডসেট মানে লার্নিং মাইন্ডসেটটা কীরকম, মানে কিছুদিন রেস্ট নেওয়ার পর মনে করা যাবে না আমি ফেলিয়ার। 10-12 দিন রেস্ট নিয়ে আপনি আবার ব্যাক করেন গেমে, তারপরে আপনি 1 মান্থ ব্যাক নিয়ে বা রেস্ট নিয়ে আবার ব্যাক করেন। এখন মানে এক একজনের লাইফের আপনার প্রায়োরিটি এক এক রকম থাকে। যে লোকটা চাকরি করে আসছে ওনার হয়তো বা টাইম খুবই অল্প, আর যে লোকটা ইউনিভার্সিটিতে পড়ে ওর টাইম অনেক অল্প, মানে অনেক বেশি। যার এখনই চাকরিতে ঢুকতে হবে তার টাইম কিন্তু অনেক কম। সো এক একজনের এক এক টাইম থাকবে, প্রায়োরিটিস থাকবে, হেলথ ইস্যুস থাকবে, ফ্যামিলি ইস্যুস থাকবে, ওইগুলো মাথায় রেখে আমি কথাটা বললাম আর কি।
তো কথা হইলো, আপনি একবারে লাইফে এইরকম কোনো কার্ভ নাই, বা লাইফের উন্নতির একবারে আপনার এইরকম কোনো কার্ভ নাই, মানে শুরু হবে একদম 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 আপনার চলে যাবে না, এরকম কিছু হবে না লাইফে, এরকম কোনো সিস্টেম অন্তত আমি জানি না। তার মানে আপনাকে হোঁচট খেয়ে খেয়েই আস্তে আস্তে করে শিখতে হবে। প্রথম অ্যাটেম্পটে হয়তো আপনি এতটুকু গেছেন, তারপরে নিচে ধাস করে নিচে নেমে গেছেন, তারপরে আবার আরেকটা অ্যাটেম্প নিছেন আপনি, আরেকটা অ্যাটেম্প নেওয়ার পরে আপনি আরও কিছুদিন পর আবার ব্যাক করছেন, মানে এইরকম মাল্টিপল অ্যাটেম্প নিয়ে নিয়ে আপনি স্টপ করছেন। তারপর দেখবেন যে আপনার আস্তে আস্তে করে আপনি কনসিস্টেন্সি বজায় রাখতে পারতেছেন। সো এইগুলা মানে আপনার আস্তে আস্তে আসবে, একবারে জিনিসগুলো আসবে না কিন্তু, তো এটা মাথায় রাখতে হবে। তার মানে কিছু টপিক আছে যেগুলো আপনার মাথা খারাপ করে দিবে, যে টপিকগুলোতে গিয়ে আপনি মানে মনে হবে coding is not my game. তো এই যে coding is not my game, এইটা বোঝার জন্য আপনাকে আসলে 1.5-2 মাস সময় দিতে হবে। অনেকে প্রশ্ন করেন, ভাইয়া আমি কোডিং কি শিখবো, আমার কত সময় লাগবে? ভাই আপনি কোডিং পারবেন কি পারবেন না এটা ডিসাইড করতেও 1.5-2 মাস সময় লাগবে। মানে শুধু কোডিংয়ের জন্যই ব্যাপারটা আমি বলছি না, আরও লাইফের ইন জেনারেল আরও যেসব মাইক্রো এবং ম্যাক্রো স্কিল আছে, মানে ছোট ছোট স্কিলের কথাও যদি বলি, যেমন graphics design, thumbnail design, video editing, এই সব ধরনের স্কিলগুলোই কিন্তু কি হয়, আপনার 2-2.5 মাস তো আপনাকে খেটে দেখতে হবে। আপনি যদি না খাটেন, আপনি যদি পরিশ্রম না করেন, তাহলে তো আপনি আসলে বুঝতে পারবেন না এটা আপনার কাপ অফ টি কি না। ওইটা মাথায় রেখে বললাম, give at least 2 to 2.5 to 3 months at least to understand এই জিনিসটা আপনার দিয়ে হবে কি হবে না। তার মানে প্রথমে বললাম যে মাইন্ডসেট হবে যে আপনি একবারেই পারবেন না, আস্তে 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 পিরামিড এফেক্ট, আস্তে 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 আপনার হচ্ছে যে এটা কি করবে, আস্তে আস্তে স্কিল সেটটা গ্রো করবে না। যতবার আপনি হোঁচট খাবেন, কিছুদিন রেস্ট নেবেন, হয়তো কেউ আছে রেস্ট না নিয়ে করবে, বাট যতবার আপনি কাম ব্যাক করবেন ততবার আপনার এরকম করে স্টেজ, ততবার এরকম করে আপনার লেভেল আপ হবে। আগে বলে রাখি, এই কোর্সের মধ্যে আমাদের আসলে এইরকম কোনো প্রশ্ন করা যাবে না, ভাই এআই এসে কি কোডিং শেষ করবে কিনা। এআই আসলে কোডিং শেষ করুক বা না করুক, এটা আমার হেডেক না। আমার কোডিং ভালো লাগে, আমি কোডিং করব। এটা পরে আপনারা টাকা ইনকাম করবেন কি করবেন না, কোন জায়গায় ইউজ করবেন, that's not my concern at all. তো আমি যেটা মেকশিওর করবো যে আপনি কোডিংটা ভালো মতো শিখতে পারছেন কিনা, এটা আমি মেকশিওর করব। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি যে আপনারা আমার সমবয়সী মানে অথবা আমার চাইতে কম বয়সী। মাঝে মাঝে আমি তুমি বলতে পারি, আপনি বলতে পারি। আর আমার বাংলা ভাষা আসলে এত মানে সঠিক না, অনেক সময় মানে সঠিক ভাষায় কথা বলা শুরু করেছি, আমার দুই ভাষায় চাপা ব্যথা শুরু করে দিচ্ছে অলরেডি। সো এই জন্য আমি আসলে আগে থেকে ক্ষমা প্রার্থী, আগে থেকেই বলে নিই, আমি অনেক সময় অফ ট্র্যাক হয়ে লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি। তো আমি না ভালো পারি ইংলিশ, না ভালো পারি বাংলা, আবার আবার আমার প্রেজেন্টেশন স্কিলও যে খুব ভালো জিনিসটা সেরকম নয়, বাট আমি জানি যে কীভাবে একজন মানুষকে ধরে ধরে শিখাইতে হয়, কি ব্যাপারগুলো বললে সে মানে কিছুদিন পর নিজে নিজেই প্রোগ্রামিং শিখতে পারবে, এতটুকু আমি জানি। সো আজকের ক্লাসটা আমাদের তো ওরিয়েন্টেশন ক্লাস। তো আমাদের প্রথম ওরিয়েন্টেশনের প্রথম কথা হইলো যে আপনি একবারে হাতি ঘোড়া মানে মারতে পারবেন না, টাইম দরকার। It requires time, it requires time. Second ব্যাপার হইলো, মানে এক নাম্বার ব্যাপার তো বললাম টাইম আপনার লাগবে। সেকেন্ড যে ব্যাপারটা মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হইলো your commitment. Your commitment মানে আপনার একটা কমিটমেন্ট থাকা লাগবে, মানে ইজ্জত, নিজের প্রতি নিজের ইজ্জত থাকা, সেলফ রেসপেক্ট থাকা। এই জিনিসটা না থাকলে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। একজন 10 দিনে মানে পাইথন শিখতে গেল, 5 দিনে সে মেশিন লার্নিং করতে গেল, মানে 6 দিনে সে আপনার XYZ technology শিখতে গেল, ওই রকম করলে খুব সমস্যা। আপনার একটা কনসিস্টেন্সি থাকা লাগবে যে আমি 4 মাসের জন্য ভাইয়ের এই কোর্সটা আমি শেষ করব। 4 মাস 5 মাস সময় লাগলেও অথবা 3 মাস লাগলেও আমি কোর্সটা কনসিস্টেন্টলি করব। আর আমার এই কোর্সটাতে আপনার উইকলি 2-3 ঘন্টা দিলেই হচ্ছে, যেহেতু এটা আমরা লম্বা সময় ধরে করব। তারপর আপনার নিজের প্র্যাকটিসের জন্য একজন ইচ্ছা করলে অনেক মানে ঘন্টাও দিতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমি আবার বলে রাখি, এটা 2 নম্বর পয়েন্ট হলো নিজের প্রতি নিজের কমিটমেন্ট। আবার 3 নম্বর পয়েন্টটা হলো যে মোস্ট ইম্পর্ট্যান্ট, 3 নম্বর পয়েন্টটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হলো যে আমি যে টপিকগুলো বলবো অথবা আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো শুধু আমার কাছে শুনেই স্টপ না হয়ে যাওয়া, এই কথাগুলো অন্য কোনো মেন্টরের কাছে শোনা, অন্য কোনো মেন্টরের কাছে জিজ্ঞাসা করা। যে কোনো নলেজ বা জ্ঞান এটা হচ্ছে বড় একটা ফুটবলের মতো। এই বড় ফুটবল বলতে জিনিসটা যদি আমি বলি, এই বড় ফুটবল বলতে আপনি যদি এইখানে অবস্থান করেন, আপনি এটা নিজে যদি আপনি হন, আপনাকে ঘুরে ঘুরে চারপাশে দেখতে হবে। বড় ফুটবল তো আপনি একভাবে দেখতে পারবেন না। বড় ফুটবল বলতে একটা মাঠের সমান বড় ফুটবল। বড় ফুটবল বলতে আপনার 2টা 3টা মাঠের সমান, ধরা গেল 10 স্কোয়ার মানে 10 স্কোয়ার কিলোমিটার জুড়ে এই ফুটবলটা রাখতে হয়, ঠিক আছে। এটার যে আপনার রেডিয়াস আছে, সার্কামফারেন্স আছে, এটা ধরুন অনেক বড়। তখন আপনি ফুটবলটাকে যদি দেখতে চান, চারপাশে ঘুরে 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 দেখতে হবে। এটা হচ্ছে আপনার এটা আপনি নিজে। আর এইখানে এই ফুটবলটা হচ্ছে, এখানে শুধু একটা মেন্টরের কাছে এই নলেজগুলো শিখলে হবে না, এখানে অনেকগুলো মেন্টর, এই ফুটবলটাকে ভাঙলে দেখবেন এখানে অনেকগুলো মেন্টর একটা টপিক নিয়ে কথা বলতেছে, তাদের সব জ্ঞান আপনাকে নিতে হবে। তাদের সব জ্ঞান নেওয়ার পর আপনার একটা নিজের একটা ভিউ পয়েন্ট দাঁড় হবে যে আসলে জিনিসটা কি, তাই না? নিজের ভিউ পয়েন্ট দাঁড় হবে জিনিসটা কি। এটা একটা বিষয়। মানে আমি যদি টপিক T1 পড়াই, সেই T1টা অনেকজনের কাছে এরকম ঘুরে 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 দেখতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনি যখন টিউটোরিয়াল দেখবেন, এই ধরনের টিউটোরিয়ালের প্রবলেমটা কি, এই ধরনের তাবিজ বা মলম যেটাই বলি না কেন, এই ধরনের টিউটোরিয়ালের প্রবলেমগুলো কী কী, যেখানে আমি কিনা কি করতে পারতাম, মানে যেখানে একজন মেন্টরের ফেইলিয়ার আর একজন লার্নারের কী কী ফেইলিয়ার হতে পারে। আপনারা সবাই ম্যাচিউরড, আপনাদের সাথে সব ধরনের কথা বলাই যায়। আপনারা এখন কোডিং শিখতে আসছেন নিজের গরজে, মানে আপনাদের নিড আছে, রাইট?
সো এই ধরনের কোর্সের একটা সমস্যা হচ্ছে, লাইফে কিছু জিনিস থাকে হচ্ছে আপনার ভিটামিনস, আর কিছু জিনিস থাকে আপনার অ্যান্টিবায়োটিক। যখন আপনার অনেক মানে বাজে অসুখ হবে তখন কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক না খেলে চলে না, এবং ডাক্তার, আপনার পরিবার পরিজন, তারপর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই পুশ করবে, ভাই তুমি অ্যান্টিবায়োটিক খেয়ে নাও, নাহলে তুমি বাঁচবা না, মরে যাবা। লাইফে স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও এরকম কিছু ফ্যাক্টর আছে। এক নম্বর ফ্যাক্টর সেটা হলো, আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কিছু জিনিস আছে বা লাইফে পাস ফেলের কিছু ব্যাপার আছে যেগুলো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এসএসসি, এইচএসসি বৃত্তি না পাইলে আপনারা কেউ খেপাবে না, বৃত্তি না পাইলে মনে করবে যে পোলা পায় নাই, সেটা দিয়ে আপনাকে জাজ করতে যাবে না, জাজ করলেও বেশি দিন এটা নিয়ে পড়ে থাকবে না কেউ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জন্য অ্যান্টিবায়োটিক না, ভিটামিন, বৃত্তি পাওয়া, স্কলারশিপ পাওয়া। কিন্তু এসএসসি আর এইচএসসিতে যদি আপনি প্লাস না পান, মানে প্লাস পাওয়া তো দূরে থাক, পাস না করেন, প্লাস তো অনেক কঠিন চলে গেলাম, যদি পাস না করেন মান ইজ্জতের ব্যাপার, আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব, আপনার বড় ভাই, ছোট ভাই, সবার জন্যই মান ইজ্জত যে ভাই ফেল করছে, এটা কারোর সামনে বলতে পারবে না। যদিও ফেলিয়ারটা কিন্তু স্বাভাবিক প্রসেস, যে কেউই ফেল করতে পারে, এটা আমি নেগেটিভলি বলতেছি না, ফেল করতে পারে। কিন্তু এই ধরনের বার হচ্ছে আমাদের জন্য এসএসসি, এইচএসসি, এগুলো হচ্ছে কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক, খাইতেই হবে আপনার, পাশ করতেই হবে, না হলে মান ইজ্জত গেছে। কিন্তু আমার এই কোর্সটা ধরেন আপনি করলেন, এক টাকাও খরচ করলেন না, আনপেইড কোর্স, আনপেইড কোর্সে 2 নম্বর সমস্যা, এক টাকাও খরচ হইল না, আপনার ফ্যামিলির কেউ জানে না এই কোর্সটা শুরু করছেন কিনা, আপনার বন্ধু বান্ধব, ইউনিভার্সিটির আপনার ফ্রেন্ড, কলিগস যদি থাকে, তারা কেউই জানলো না এই কোর্সে আপনি ভর্তি হয়েছেন কিনা। এইটাতে আপনি পাস করেন বা এটাতে আপনি ফেল করেন, কারো আসলে কিচ্ছু যায় আসে না। এখানে যায় আসে কার? এখানে যায় আসে আপনার নিজের, তাই না? ধরেন আপনি নিজে যদি এই কোর্সের শেষ করেন, কোর্সটা অন্তত করে শেষ করেন, আপনার নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন আসবে এবং আপনি যে সেলফ অ্যাওয়ার ডিসিশন নিয়েছিলেন যে না, আমার এই ভাইয়ের কোর্সটা শেষ করতে হবে, রেসপেক্ট, মানে এটা আপনার নিজের প্রতি নিজের রেসপেক্ট যে আমি আমার দেয়া ওয়াদা, আমি নিজের প্রতি নিজের ওয়াদাটা করেছিলাম, এই কোর্সটা আমি শুরু থেকে শেষ করবো, এটা পালন করছি। তো এই যে ওয়াদাটা, এটা কাজ করবে আপনার কি, এটা ভিটামিনসের মতো, যেটা আপনার শরীর স্বাস্থ্য ঠিক রাখবে। এগেইন এটাতে আপনি ফেল করলে, পাস করলে, ভিটামিনস বানান ভুল হয়েছে যদিও, ভিটামিনসটা আমি বানান লিখি, আমি শর্টেই লিখি আর কি, আমার বানান টানানো মনে নেই, অনেক কিছু ভুল হইতে পারে, সেদিকেও আপনারা একটু খেয়াল রাখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। সো ভিটামিন পাস ফেল হচ্ছে ভিটামিনস। এখন এই ভিটামিনস যদি আপনার না নেন কোনো সমস্যা নেই, আপনি মরবেন না, তার মানে বাণিজ্য তো যাবে না, এ কিছুই না। এটা যদি আপনি না করেন লাইফে কিছু যাবে আসবে না। যে জিনিসটা যাবে না আসবে না, ওই জিনিসটা থেকে মানুষের সিরিয়াসনেস কম। এখানে যদি আপনার পেইড কোর্স হতো, মানে আমার আরও একটা কোর্স চলে পেইড কোর্স, ওই পেইড কোর্সের মতো হইতো 15, 20, 30 হাজার, 40 হাজার টাকা খরচ করতেন, 1-2 লাখ খরচ করতেন, ওরে বাবা আপনার অনেক কষ্ট হইতো।
তখন আপনার কোর্সটা শেষ করাই লাগতো, তখন ওইটা আবার মানে আপনার কি হয়ে যেত, অ্যান্টিবায়োটিক হয়ে যেত, এ আপনার ইউনিভার্সিটি শেষ করার মতো। এটা একটা প্রবলেম। 3 নম্বরের প্রবলেম হইল, এই টিউটোরিয়ালটা যখন আপনি দেখবেন তখন আপনার মনে হবে আচ্ছা ভাই তো করতেছে, ভাই তো পারতেছে, আমি তো দেখলাম, আমি নিজেও এটা শিখে গেছি। আপনার ব্রেন তখন আপলিফটিং হবে, এরকমভাবে মনে করবে আচ্ছা আমি নিজেও শিখে গেছি, অনেক কিছু পারতেছি। কিন্তু আসলে বাস্তব জগতে যে জিনিসটা কথা হইল যে এই জিনিসটা আপনার হয় নাই, এই জিনিসটা মানে আপনি করেন নাই, এই জিনিসটা আমি করছি, এই জিনিসটা আমার থিঙ্কিং প্রসেসে আসছে, এই জিনিসটা আপনার দ্বারা এখনো হ্যান্ডসন হয়নি। দেখা আর করার মধ্যে একটা বিশাল ফারাক আছে। তো আপনি এখানে আমার ভিডিও দেখা মাত্র একটা ফলস সেন্স অফ কি পাবেন, ফলস সেন্স অফ কমপ্লিশন, এইটা আপনার মাথায় চলে আসবে, আচ্ছা ভাইয়ের ভিডিও দেখছি মানে হয়ে গেছে। না, এরকম না। তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায় হচ্ছে, এটা থেকে তো বললাম বাঁচার উপায় হচ্ছে নিজের আত্মসম্মান বোধ বজায় রাখতে হবে। আর ফলস সেন্স অফ কমপ্লিশন থেকে বাঁচার জন্য যেটা করতে হবে, আমি যে টু ডুগুলো দিব, ইভেন আমি টু do না দিলেও সেগুলো আপনার নিজের মতো করে কি করতে হবে, অ্যারেঞ্জ করতে হবে। টু do, যে আমি একটা টপিক T1 শেখার পর কি কি প্রশ্নের উত্তর আমার পারা উচিত, কি কি প্রবলেম আমার সলভ করা উচিত, কি কি ইন্টারভিউ প্রশ্ন এর থেকে আসা উচিত, কি কি টপিক আরও এর সাথে সংযুক্তভাবে শেখা যায়, এই টপিকটা আরও অন্য কি কি টপিকের সাথে কোরিলেটেড অবস্থায় আছে, তাই না? ওই জিনিসটা আপনাদের খুঁজে বের করতে হবে। মানে ফলস সেন্স অফ কমপ্লিশনে আটকা থাকা যাবে না। ফলস সেন্স অফ কমপ্লিশনে আটকা থাকলে আমার কোর্স ঠিকই শেষ হবে, আমার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে, কিন্তু আপনার কিছু হবে না, ওই জায়গায় থাকা যাবে না। এই ফ্রি কোর্সের বিপদ হচ্ছে ওইখানে। ফোর্থ আরেকটা বিপদ হচ্ছে, মানে ফোর্থ আরেকটা যেটা সমস্যা হচ্ছে যে ওই যে প্রথম 1 উইক একদম ফাটায় আপনাদের অনেক চাহিদা থাকবে, তারপরে দেখা যাবে কি এই কোর্সের আর কোনো চাহিদা নাই, কেউ কাউকে আর পাওয়া যাচ্ছে না, কাউরে আর ওইভাবে রেসপন্স করতে দেখা যায় না। এটা একটা সমস্যা। এই সমস্যার কারণ কি, ওই যে ভিটামিন টাইপের কোর্স, এটা করা যাবে না। অ্যাগেন আপনারে আমি অ্যাটলিস্ট প্রায় আমার পোস্টটা ভিউ হয়েছে অ্যাটলিস্ট ধরেন আপনার 10,000, তো সব অল সোশ্যালস মিলে মানে যদি ভিউ কথা চিন্তা করি 60,000 70,000 হয়ে যাবে। তার মধ্যে থেকে মানে অলমোস্ট 200-250 জন প্রমিস করেছেন যে কোর্সটা করবেন, তাদের জন্যই কিন্তু আমার এই কষ্ট করে এই জিনিসগুলো বানানো। আদারওয়াইজ আমার কোনো ইচ্ছাই ছিল না এই কোর্সটা এই এত কষ্ট করে এটা অ্যানাউন্স করা, তাই না? মানে আমি তো এখন পাবলিকলি অ্যানাউন্স করে দিছি আপনাদের এত লম্বা একটা কোর্স আমি নিব। এখন এই কোর্সটা যদি আমি কোনোভাবে না নেই বা এই কোর্সটা আমি শেষ না করতে পারি, তার মানে আমার কিন্তু দেখেন হাজার হাজার মানুষ আমাকে ফাতরা বলবে। আমার জন্য কিন্তু এখন আর এটা ভিটামিনস নাই, আমার জন্য এটা একটা অ্যান্টিবায়োটিক হয়ে গিয়েছে, রাইট? সো লাইফে কিছু কিছু ক্ষেত্রে আপনার ভিটামিনসগুলোকে অ্যান্টিবায়োটিক্সে কনভার্ট করতে হবে।
কি বললাম? ভিটামিনসগুলোকে অ্যান্টিবায়োটিক্সে কনভার্ট করতে হবে ভাই। আপনার নিজেই যেই প্রমিসটা করছেন নিজের কাছে সেটা ঠিক রাখতে হবে। ওই ভিটামিনসটারের প্রমিস বানাইতে গেলে আশেপাশের মানুষের কাছেও জানতে দেন আপনি একটা কোর্স করতেছেন, you are very confident that this time you will finish that. অথবা আপনি একটা রুটিন বানান, অথবা যেই লার্নিংগুলো করতেছেন আপনি আমাদের এই কোর্সগুলোকে লার্নিং ডের মধ্যে আপনি 100 days of coding challenge দেন। আপনি ইউটিউবে একটা, লিঙ্কডইনে একটা শুরু করেন 100 ডেজ অফ কোডিং। যেহেতু আমি আপনার এই লেকচারগুলো একটা করে লেকচার দিব, সেগুলোকে আপনি একটা কোডিং চ্যালেঞ্জ ডে হিসাবে নিতে পারেন। হ্যাঁ, আপনি এগুলো দিয়ে পাবলিকলি অ্যানাউন্স করেন যে আমি 100 ডেজ অফ কোডিং চ্যানেলে আসি। এই ইউটিউব চ্যানেলে আমার নাম মেনশন করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। আমার আসলে ওই রকম কোনো ঠেকা নাই যে ভিউ না হলে আমি মরবো, দরকারও নেই আমার। আপনি নিজের জন্য খাটেন, 100 ডেজ অফ কোডিং চ্যালেঞ্জ শুরু করেন। এখানে যা যা শিখতেছেন আপনি ওগুলো জাস্ট শেয়ার করেন। আর ওই যে 5 নাম্বার পয়েন্টটা বললাম যে এই ধরনের জিনিসপাতি শেখার জন্য আরেকটা প্রবলেম থাকে, ইউটিউবের ফ্রি কোর্সে কোনো সাপোর্ট সিস্টেম নাই। তো আমি যেটা করব, আমার কিছু আগের কিছু ব্যাচ আছে, প্লাস আমার আরও কিছু মেন্টর প্যানেল থাকবে অথবা ভলান্টিয়ারিং প্যানেল থাকবে। আমার এই কোর্সগুলো মানে অ্যানাউন্স করার সাথে সাথে তারা হয়তোবা আপনাকে হেল্প করবে। এর জন্য একটা ডিসকর্ড চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, যাতে করে সেই প্রবলেমটা আপনার না থাকে, তাই না? তো 6 নাম্বার প্রবলেম হইলো, ভাই এই কোডিং ফান্ডামেন্টাল শিখে তো আমার চাকরি বাকরি হবে না, আপনার এই ঘোড়ার ডিম শিখে আমার লাভ কি? এটা একটা অনেকের প্রশ্ন থাকে। 6 নাম্বারে আমি গিয়ে কী করবো, এটা শেষ করে আমি কি করব? এটা শেষ করার জন্য আপনার পেইড এবং আনপেইড দুইটা সলিউশন আমার কাছে আছে, পেইড অ্যান্ড আনপেইড, অথবা দুইটা সংমিশ্রণেই। আমি নিজে একটা আমার কোডিং ফান্ডামেন্টালস নামে যে এই কোর্সটাই আমার পেইড কোর্স ছিল, এটা তো আমি ফ্রি করে দিলাম। এরপরে স্টেজ 1 শেষ করে আপনাদের স্টেজ 2-তে কি কি ফ্রি রিসোর্স আছে আমি বলে দিব। এগুলো আজকেই বলা লাগবে এরকম কিছু না, আমি বলে দিব, সেগুলো প্র্যাকটিস করতে থাকবেন। কোর্স চলাকালীন সময় প্রচুর বাইরের রিসোর্স মেনশন করব, শুধু কোর্স নিয়ে না, আমাদের আরও বই, পড়ালেখা, নাটক, সিনেমা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম সব বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। এই কোর্সটা মানে আমি অনেক দিন এই ইউটিউব চ্যানেলটাকে আটকা রেখেছিলাম যে এই ইউটিউব চ্যানেলে কোনো টিউটোরিয়াল কোর্স দিব না, বাট অনেকগুলো ফাইটিং, নিজের মধ্যে দ্বন্দ্ব, এইগুলো সলভ করে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে না, আসলে আমার ইউটিউব চ্যানেলে এক একটা টপিকের জন্য, এক একটা নিশের জন্য এক একটা ইউটিউব চ্যানেল আমার পক্ষে মেনটেন করা সম্ভব না। That's why আমি সবগুলো ইউটিউব চ্যানেলে দিব। তার মানে পেইড এবং আনপেইড যে দুইটার কথা বললাম, এই কোর্সটা শেষ করার পরে আপনাকে আমি হেল্প করব বোথ পেইড অ্যান্ড আনপেইড উপায়ে। আমাদের যে পকেট স্কুলের প্ল্যাটফর্ম আছে, কেউ যদি আমার হেল্প করতে চান, কেউ যদি মনে করেন যে না, আমি কোর্স নিতেছি, এত বড় একটা ভাইয়ের কোর্স নিতেছি, আমি ভাইকে একটু হেল্প করব, সেই হেল্পের জন্য আপনি যেটা করতে পারেন, আমার এই কোর্সটা আপনার সিনিয়র জুনিয়রকে রেফার করতে পারেন, তারা যাতে এই কোর্সটা দেখে। নিতে হবে এরকম কিছু না, তারা যাতে এই কোর্সটা দেখে, তাদের যদি পছন্দ হয়, তাদের যদি ব্যাটে বলে মিলে, এবং তাদের যদি এই ধরনের একদম আমি এইখানে যেরকমভাবে শিখাবো ঠিক একই রকমভাবে সফটওয়্যার ডেভেলপমেন্টের ফান্ডামেন্টালও শিখাবো, তাদের যদি এই কোর্সটা কাজে লাগে তাদেরকে আপনি দেখতে বলতে পারেন। রেফার করেন না, কারণ আপনি কোর্সটা করেন নাই। আপনি জাস্ট তারা যদি সিনিয়র এনাফ হয়, তাদের যদি ফান্ডামেন্টাল নলেজ থাকে, তাদের এই কোর্সটা একটু দেখে নিতে বলবেন। আর না করলেও ম্যান্ডেটরি না, না করলেও সমস্যা নেই। এতটুকু হেল্প আপনি আমাকে করতে পারেন। আর এখন কেউ যদি এরপরে মনে করেন যে না, আমাদের যেই ভিডিও এডিটিং কস্ট আছে, রেকর্ডিং কস্ট আছে, আমার সময়ের মূল্য আছে, এই রিলেটেড যদি কেউ কোনো মানে আমাদের সিস্টেমকে হেল্প করার জন্য কিছু ডোনেট করতে চান কোনো না কোনোভাবে, এটা জাস্ট আমাকে রিচ আউট করলেই হবে, সো that আপনাদের কন্টেন্টের কোয়ালিটিগুলো আমি আরও বাড়াইতে পারি। তো আপনারা যদি হেল্প করতে পারেন করবেন, অ্যাগেন that's not mandatory, এর জন্য আমি মরে যাব না, আমার টিম না খেয়ে থাকবে না, টোটালি ফাইন। আপনি যদি আমাকে কিছু না দেন it's totally fine, it's totally doable. আমি যেটা অ্যান্টিবায়োটিক অলরেডি বানিয়ে নিয়েছি আমার জন্য, এই অ্যান্টিবায়োটিকটা আমাকে খাইতে হবে, আদারওয়াইজ আমার রেপুটেশন ইস্যু, রাইট? সো এই তো। আমি আপনাদের এই ইমেজটা একটু দেখতে বলবো, একটু এক্সাম্পল নেওয়ার জন্য বলবো আর কি। অনেক সময় নিজের পিছনে নিজেরই আগুন লাগাই দিতে হয় আর কি, মানে কেউ যদি কিক না মারে আপনাদের, কোথাও থেকে যদি মোটিভেশন না পান, নিজের যে মানে রেসপেক্ট এটাও যদি না থাকে, কিছু একটা করে আপনার আগুন লাগাইতে হবে এবং এই আগুনের বলে অনেক দূর যেয়ে পৌঁছাইতে হবে, রাইট? না হলে কিক পাবেন না, না হলে আপনার ওই ভিটামিনগুলোকে আপনি অ্যান্টিবায়োটিক্সে কনভার্ট করতে পারবেন না, যেটা না খাইলে আপনি মরবেন, ঠিক আছে? কিছু একটা তো করতে হবে, রাইট? কিছু একটা না করলে কিন্তু আপনার মানে ক্যারিয়ার দাঁড়াবে না, তাই না? তার মানে এই যে এইটা একটা ইমেজ, এইটা একটা ইমেজ। সাকসেস is not একদম আসছেন ছিঁড়ে দিছেন সিনেমা 3 ঘন্টার হয়ে গেছে। রিয়েল লাইফ এরকম না ভাই, 3 ঘন্টায় কিছুই হবে না, 3 ঘন্টায়, 3 দিনে, 3 মাসে কিচ্ছু হবে না। Real life requires your life, <laughs> এটা তো লাইফ, তাই না? একটা জীবন দিয়ে জীবন পাওয়া যায়, মানে আপনি যদি জীবন দেন, যে কাজের জন্য জীবন দিবেন ওই জীবনটা আপনি পাবেন। এনিওয়েজ, আমার আগের ব্যাচগুলোতে আসলে আমি এত মানে কথাবার্তা কম বলছি, শুধু পড়াই গেছি, বাট এই জায়গাটা আমি একটু ডিফারেন্ট হব আর কি, যাতে করে আসলে আমার কাছে টিচিং মানে মনে হয় যে মানুষের ওভারঅল এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলা। আমি যদিও টিচার না, নিজেকে টিচার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি আপনাদের জাস্ট একটা সো কল্ড মেন্টরের মতো, যে একজন ইউটিউবার মেন্টর চিন্তা করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েটর চিন্তা করতে পারেন। আমার সব কথা ভালো লাগবে যে এইরকম না, সব কথা অবশ্যই খারাপও লাগবে না, বাট শুনে দেখবেন হয়তোবা আপনার লাইফে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কাজে লাগবে, রাইট? এই প্রশ্নের উত্তর জানার জন্য একটা ইউটিউব ভিডিও আছে আমার চ্যানেলে, ইন্ট্রোডাক্টরি ইউটিউব ভিডিও, ওটা দেখে নিতে পারেন। তারপরে একাডেমিকভাবে যদি বলি, আমার সিএসসির পাঠদান, একাডেমিক পাঠদান আসলে হয় এআইবি থেকে। আমি 2015-এ শুরু করি, 2015-এ শেষ করি। 2015-এ শেষ করার পর আমার আসলে প্রথম জব শুরু হয় 2015-এর লাস্ট কোয়ার্টারে। তারপর আসলে 2016 থেকে আমি প্রফেশনাল কাজ শুরু করি। প্রফেশনাল কাজের মধ্যে আমি প্রথম যে চাকরিটা করি সেটা হচ্ছে, এখন আপনারা চিনবেন এটাকে আইকিউভিয়া নামে একটা কোম্পানি। তখন ব্যাক then এটা আইএমএস হেলথ নামে পরিচিত ছিল। আর বাংলাদেশে এটাকে আবার এমএনএইচ ইনফরমেটিক্স নামেও চিনেন অনেকে, ইনফরমেটিক্স। তো চাকরির ওয়াইজ বলতে গেলে প্রথমে আমার এমএনএইচ এবং এমএনএইচ তথা আইকিউভিয়াতে ফার্স্ট জবটা হয়, সেদিন একই দিনে আমার আরও একটা জব হয়, সেটা হচ্ছে বিজেআইটিতে। তো আমার বাসা থেকে বিজেআইটির দূরত্ব অনেক দূর, এই জন্য আমি আসলে বিজেআইটিতে জয়েন না করে ফার্স্ট জব আমি আইকিউভিয়া থেকে শুরু করি। তারপর লাইফে আসলে খেল শুরু হয় একটার পর একটা। এরপর আইকিউভিয়া মাঝখানে আমার নিজের কাছে মনে হচ্ছিল যে আমি একটু চেঞ্জ এনভায়রনমেন্টে কাজ করব, সেটা সুইচ করে মাল্টিপল স্টার্ট আপে কাজ করি, তারপর নিজের স্টার্ট আপ দেই, তারপরে রিমোট জবে যাই, রিমোট থেকে আবার লোকাল কনসালটেন্সিতে চলে যাই, ফ্রিল্যান্স জবে চলে যাই। অনেকগুলো ভাস্ট সেট অফ এক্সপিরিয়েন্স আমার এর মধ্যে গ্যাদার হয়। আর এর মধ্যে আরেকটা পরিচয় হলো, আমি নিজে একজন হচ্ছে স্টার্ট আপ, কি বলে, স্টার্ট আপ বিল্ডার চিন্তা করতে পারেন। আমার লাইফে অনেক এমভিপি প্রোডাক্ট আমি বানিয়েছি, অনেক কাস্টমার সার্ভ করেছি, নিজের জন্যও বানিয়েছি। এগুলো রেগুলার কাজের বাইরেই চিন্তা, মানে আপনি ধরতে পারেন আর কি। তার মানে স্টার্ট আপ নিয়ে আমার ব্যাপক আগ্রহ আছে। স্টার্ট আপ বলতে তথাকথিত স্টার্ট আপ নয়, যেগুলো ইনোভেটিভ এবং নতুন সলিউশন প্রোভাইড করে, এই ধরনের স্টার্ট আপ নিয়ে আমার কাজ করা হয়েছে। আর আরও একটা জিনিস হচ্ছে, আমার জবের প্রায় আমি যদি এই ধরেন গেল 7-8 বছরে আর্ন করে থাকি 10 টাকা, এর মধ্যে তাহলে আমার maximum major portion of money আমার খরচ গেছে এই স্টার্ট আপগুলো বিল্ড করতে। তো মানুষের আসলে দেখানোর জন্য গাড়ি থাকে, বাড়ি থাকে, আমার দেখানোর জন্য কিছু গিটহাব এবং গিটল্যাবের কোড বেস আছে, আমার দেখানোর জন্য কিছু নেই। সো ওগুলা নিয়ে আসলে আমি ব্র্যাগিং করিও না কখনো, বাট যেটা যেমন সেটা তেমন আর কি। এটা বলে রাখলাম কারণ আমার স্টার্ট আপ এবং প্রোডাক্ট বিল্ডিং নিয়ে আগ্রহ আছে। I love to make and I love to see, experiment if thing works or not. হয়তোবা কাজ করবে, হয়তোবা কাজ করবে না, but I want to see. তো ওই রকম ব্যাপারটা করতে করতেই স্টার্ট আপের ওই ব্যাপারটাতে ঢুকতে ঢুকতেই কিন্তু আসলে পকেট স্কুলও আমার হচ্ছে একটা মানে বুট স্ট্র্যাপ স্টার্ট আপ। হয়তোবা কখনো আমি এটাকে অন্য মানুষের কাছে বেচেও দিতে পারি, হয়তোবা আমি নিজেও রান করতে পারি, I don't know. এটা হচ্ছে আমার ইন শর্ট জার্নি। তো আমি কি করি না করি সামনে আরও তো অবশ্যই বুঝতে পারবেন, অনেক কথাবার্তা হবে, পার্সোনাল কথাবার্তা, আপনাদের কথাবার্তাও শুনবো। তো এখন চলেন আপনাদেরকে আমি কিছু লজিস্টিক্স নিয়ে কথাবার্তা বলি।
মানে পার উইকে আমার একটা করে ভিডিও আসবে। তারপর হচ্ছে যে আমাদের একটা ডিসকর্ড চ্যানেল থাকবে ফর সাপোর্ট, টেক্সট বেস অবশ্যই, সেটা লাইভ সাপোর্ট দেওয়া সম্ভব হবে না। থার্ড কথা হচ্ছে যে আমাদের মাঝে মাঝে কিছু কুইজ এবং কন্টেস্ট থাকবে। প্রথম 5-6টা ক্লাসে এই ধরনের কুইজ মুইজের তেমন কিছু নেই, প্রথম 5-6টা ক্লাস আপনার করলেই হয়ে যাবে আর কি। তবে এই কোর্সটা শেখার সময় আমরা C++ দিয়ে শুরু করব। শুধু C++ না, আসলে আপনারা কোডিং ল্যাঙ্গুয়েজ শিখবেন না আমার এখানে আসলে লজিক ডেভেলপমেন্ট শিখবেন। তারপর হচ্ছে কিছু সিনট্যাক্স তো অবশ্যই শিখবেন, প্লাস কোডিং ফান্ডামেন্টাল, যেগুলো দুনিয়ার সব ল্যাঙ্গুয়েজেই কাজে লাগবে, এরকম স্কিলগুলো আপনারা শিখবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। চলেন তাহলে পরের ভিডিও থেকে আমরা ক্লাসে ঢুকে যাই, একদম technical coding class. Thank you.